আরে ও মন্টুদা, কোথায় যাবে গো? আরে এই একটু ওই পাড়াতে গেছিলাম। ও, তা তুমি কোথায় গেছিলে? এই একটু শান্তিবাবুর বাড়ি গেছিলাম। কেন গো? আরে শান্তিদার মেয়ের জন্য একটা ছেলে দেখতে বলেছিল, তাই একটা ভালো ছেলে ছিল আর কি, সেটাই বলতে গিয়েছিলাম। তা তুমি কি এখন আবার ঘটকালি করছো নাকি? ওই আর কি, একটু আধটু করি। তা তাহলে আমার ছেলে ফুটোর জন্য একটা খাসা দেখে মেয়ে দেখো দেখিলে ওরা। ফুটোর বিয়ে দেবে? হ্যাঁ, ভালো মেয়ে থাকলে বলো, দিয়ে দেবো। আসলে ওর মা আর এত সংসারে কাজ নিজের হাতে সামলাতে পারছে না, তাই ফুটোর বিয়েটা দিয়ে দেবো। ঠিক আছে, একটা ভালো মেয়ে আছে আমার হাতে, আমি তাহলে ভালো করে খোঁজ খবর নিয়ে কাল তোমাকে বলছি। আচ্ছা ঠিক আছে, আমি এখন বরং যাই। ঠিক আছে, কাল তাহলে ঠিক এমন সময় এইখানে চলে আসবে, কথাটা তাহলে সেরে নেব। আচ্ছা ঠিক আছে। বুঝলে মন্টুদা, কাল খোঁজ নিয়ে দেখলাম মেয়েটা ভালো। তা বেশ ভালো তো। হ্যাঁ, তাহলে কবে তোমরা যাচ্ছ দেখতে? আমাকে সেরকম তো বলতে হবে তাদেরকে। তাহলে কালকেই আমরা যাব। আচ্ছা বেশ, তাহলে আমি ওদের বাড়িতে বলে দেব। ও গিন্নি, কোথায় গেলে গো?
কি হলো? যাচ্ছি, দাঁড়াও। কি হয়েছে বলো, এত চেল্লাচ্ছ কেন?
আরে ওই পাড়ার গণেশ দাকে ফুটোর জন্য একটা মেয়ে দেখতে বলেছিলাম।
তা বেশ ভালো কথা তো।
হ্যাঁ, সে কালকেই মেয়েটাকে দেখতে যেতে বলেছে।
কাল?
হ্যাঁ কাল। তাহলে কাল বিকেলে চারটের সময় আমরা বেরিয়ে যাবো।
আচ্ছা। মা কোথায় গেলে গো? খেতে দাও, খুব খিদে পেয়েছে। আসছি, দাঁড়া। শোন, কাল তোর কোথায় কোনো কাজ আছে নাকি? কেন ওরা আমার কাজ থাকুক নাই থাকুক, আমি কিন্তু অত কাজ ফাজ করতে পারবো না, আগে থেকেই বলে দিচ্ছি। আরে শোন আমার কথাটা, কাল তোর জন্য একটা মেয়ে দেখতে যাবো, এবারে তোর বিয়েটা দিয়ে দেবো, তাই বলছি কাল বাড়িতে থাকিস কিন্তু। কি বললে মারা, আমার জন্য মেয়ে দেখতে হবে? আমার বিয়ে হবে। হ্যাঁ, কাল দেখে আসি, যদি পছন্দ হয়ে যায় তাহলে সামনের মাসে দিয়ে দেব। আমার বিয়ে হবে। আরে ভাতটা তো খেয়ে যা। আমি মা তোমার বৌমার সাথে ভাত খাবো। ওহো, আমার বিয়ে হবে, ও বিয়ে হবে।
মারা আমার বিয়ে হবে, কি মজা। না মারা, এই খবরটা ক্লাবে গিয়ে বলে আসছি সবাইকে। এই মারা একটা খুশির খবর আছে। কি খবর রে? মারা কাল আমার জন্য মেয়ে দেখতে হবে বাবা মা। বলিস কি রে মারা, তোর মতো বোকাচোদাকে আবার কে বিয়ে করবে? মারা কি বললি তুই? যখন আমার বিয়ে হয়ে যাবে তখন তোরা গান মারাবি মারা। আরে বাস, এ তো মারা খাসা মাল আছে রে মারা।
আমার মেয়ে বলে বলছি না বাবা, আমার মেয়ে খুব ভালো, সব কাজকর্ম জানে।
বাবা তুমি মিথ্যা কথা বলছো কেন? আমি তো কিছুই জানি না।
আসলে আমার মেয়ে না নিজের প্রশংসা করতে ভালোবাসে না।
বাবা তুমি মিথ্যা বলা বন্ধ করো। তোমার সাথে আমার আলাদা করে কিছু কথা আছে, তুমি কি আমার সাথে একটু ঘরে যাবে? ইয়ে মানে হ্যাঁ যাবো, আমার কোনো অসুবিধা নেই। একটা ভালো কথা বলছি শোনো, আমি তোমাকে বিয়ে করতে পারবো না, আমার বয়ফ্রেন্ড আছে। ভোঁদার বাল, আমি কি তাহলে বাল ছিঁড়তে এসেছি এখানে? সে তোমার যেই বড় বালি থাকুক না কেন, আমি তোমাকে বিয়ে করব। এইভাবে হবে না, এই মালটাকে অন্যভাবে খোল খাওয়াতে হবে। ঠিক আছে, কাল তাহলে চলো না একটু দুজনে ঘুরে আসি। আচ্ছা ঠিক আছে যাবো, আমার কোনো অসুবিধা নেই। এই দেখো শোনা, এই ছেলেটা আমাকে বিয়ে করবে বলছে।
মারা বোকা চোদাচ্ছে না, তুই আমার গার্লফ্রেন্ডকে বিয়ে করবি? খুব বাইরে তোর, দাঁড়া তোর বাইকে মিটাচ্ছি।
আহ উ আ আ আ মারা, ওকে আর বিয়ে করবো না রে মারা, আমাকে ছাড়ে। আহ উ আ আরে আর করবো না রে, আমি চোখ দিয়ে দেখবো না রে, আহ ছাড়ে। আহ উ আ
তোকে আজ মারা কেলিয়ে দিব মারা, তুই আমার গার্লফ্রেন্ডকে মারা বিয়ে করবি?
আর করবো না বলছি তো, আমাকে ছাড়ে। আহ আরে আহ আহ আহ।